আমাদের Hearing loss বেসিক্যালি দুই প্রকার। যদি সাউন্ডটা ঠিকমতো কন্ডাকশন না হতে পারে বা সঞ্চালন পরিচালিত না হতে পারে, তাহলে যে হেয়ারিং লসটা হয় এটাকে বলে কন্ডাক্টিভ Hearing loss. এবং এই সাউন্ডটা যদি আমাদের ককলিয়া সেন্স না করতে পারে, অথবা এই সাউন্ডটা আপনার যদি নার্ভের মাধ্যমে, স্নায়ুর মাধ্যমে ব্রেনে না যায় বা নিউরাল পাথওয়েতে ব্রেনে ঠিকমতো না যেতে পারে, তাহলে যে Hearing loss হয় এটাকে বলে সেন্সরি নিউরাল Hearing loss বা স্নায়ু ক্ষয়জনিত Hearing loss. ফলে আমাদের Hearing loss বেসিক্যালি দুই ধরনের। একটা হচ্ছে যেটা শব্দ পরিবহনে বাধার জন্য হয়, সেটা এক ধরনের Hearing loss, এবং পরিবহন ঠিক আছে কিন্তু শব্দটাকে সেন্স করতে পারছে না অথবা ব্রেন পর্যন্ত যেতে পারছে না, এই জন্য যে Hearing loss হয় এটাকে বলে সেন্সরি নিউরাল Hearing loss.